উপস্থিতি, আমরা এ পর্যায়ে শহীদ আলামিন হোসেন আগমনের স্মৃতিচারণ সহ বিভিন্ন বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি।
একটু আমরা একটু উপরে ওঠেন আর একটু উপরে ওঠেন।
আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা সেন্টার ফর হিউম্যান রাইটস মুভমেন্টের নির্বাহী প্রধান আলহাজ
আমারটা আছে তো,
এখানে দাঁড়ায় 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 কথা বলেন।
ডক্টর মুজাহিদুল ইসলাম মুজাহিদ ভাইয়ের কাছ থেকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সংস্থার ভারপ্রাপ্ত মহাসচিব এম এম মিজানুর রহমান ভাইয়ের কাছ থেকে আমরা সংক্ষিপ্ত আলোচনা শুনব। এ পর্যায়ে বক্তব্য রাখবেন সংস্থার ভারপ্রাপ্ত মহাসচিব এম এম মিজানুর রহমান।
পুরো ভারপ্রাপ্ত।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সেন্টার ফর হিউম্যান রাইটস কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া অনুষ্ঠানের সম্মানিত আমার শ্রদ্ধেয় স্যার মুজাহিদ স্যার, অন্যান্য উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আগস্টের 5 তারিখ আমাদের জন্য অত্যন্ত
মিজান ভাই আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন।
আনন্দের দিন এবং কষ্টের দিন।
আসেন আসেন, ভালো আছেন? বসেন।
আনন্দের দিন একদিকে, একদিকে কষ্টের দিন।
হ্যাঁ হ্যাঁ।
আজকে আলামিনের সাথে হয়তো আমার লাশটাও ওই দিনকার দাফন হতো, এমন একটা সিচুয়েশন আমিও ছিলাম। আল্লাহ হয়তো আপনাদের সাথে আজকে দেখা করেছে, এটা আল্লাহর অশেষ রহমত। ওই দিনকার যাত্রাবাড়ি বিকেলবেলা আমি মুজাহিদ স্যারকে ফোন দিয়েছি 3টার দিকে, যে স্যার কী অবস্থা ঢাকার পরিস্থিতি,
ফোনটা অফ করেন,
ঢাকার কি পরিস্থিতি স্যার? স্যার বলছে না সবাই দিক হয়ে গেছে, তুমি অফিসের দিকে আসো,
সাইলেন্ট করে রাখেন।
আমি আসছি বলছি।
যাই না, যাই না, আমি এখানে
তুমি অফিসের দিকে আসো। আমি দুপুরে
না না,
ঘরে যাও, ঘুম থেকে ফোন দিলাম।
3টার দিকে লাঞ্চ করে আমি আমার সাথে আরেকজন ছিল, ওকে নিয়ে বাসা থেকে বের হয়েছি, চলো অফিসে যাবো। আসছি ঠিক যাত্রাবাড়ি রায়েরবাগ ক্রস করে যাত্রাবাড়ি থানার ঠিক 100 গজ পূর্ব দিকে আমরা, ওখানে অনেক ভিড়, নিচে গোলাগুলি চলতেছে। তো উপরে ভাবছি উপরে তো আর গোলাগুলি হবে না, নিচ থেকে নিচ থেকে মনে যাচ্ছে এগুলো। হঠাৎ করে মানে ওই কী বলে AK-47 গুলির মতো শব্দ হয় না, শাঁ শাঁ করে শব্দ হয়, উপরে গুলি করছে, এর মধ্যে আমি মাঝখানে, আমার পাশে কয়েকজন, ওদের মুখ চলে গেছে, তখন কয়েকজন পড়ে গেল, আমিও শুয়ে সাথে সাথে আমার কানের বাইরে গুলি চলে গেছে, পড়ে গেলাম, হাতে এখন ওই যায় না। তো একটা হুন্ডা ছিল, হুন্ডা সেভ করলাম, কিন্তু কাজ হয় না। পরে গিয়ে ওই রেলিংয়ের পাশে গিয়ে শুয়ে গেছে। অনেকগুলি গুলি হলো, কয়েকজন লোক মারা গেল।
হেলিকপ্টার ছিল।
না এটা ওই যে।